প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় নেভেল। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই ঘূর্ণিঝড়কে নিয়ে সতর্কবার্তাও জারি করা হয়েছে। পাশাপাশি এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কালবৈশাখী ঝড়ে ভাসবে গোটা বাংলা। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলাতেও আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর কি জানিয়েছে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। ভরা বসন্তের মাঝেই শুরু হয়েছে অকাল বৃষ্টি, সেই সাথে কালবৈশাখীর তাণ্ডবে জেরবার বাংলার মানুষজন। এবার খবর, গত দু সপ্তাহ ধরে শক্তি বৃদ্ধির পর এবার শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ের আকার ধারণ করেছে একটি নিম্নচাপ। হাওয়া অফিসের পূর্বাভাস, সামনেই বড়সড় দুর্যোগ অপেক্ষা করছে বঙ্গবাসীর জন্য। সূত্রের খবর, এই ঝড়ের নাম দেওয়া হয়েছে নেভেল। শীঘ্রই বড় দুর্যোগ বয়ে আনতে চলেছে এই ঘূর্ণিঝড় নেভেল। হাওয়া অফিস পূর্বাভাস, নয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে ধ্বংসলীলা অনেকটাই চলতে পারে। ইতিমধ্যেই সেটি ক্যাটাগরির তিনের আকার ধারণ করেছে। সাধারণত ক্রান্তীয় ঘূর্ণিঝড় এতখানি শক্তিশালী হয় না, কিন্তু নেভেল অনেকটাই বেশি শক্তি নিয়ে ধেয়ে আসছে। ঘূর্ণিঝড়টির এমনই অবস্থান যেখানে বলা হচ্ছে, অর্থাৎ এই ঘূর্ণিঝড় যেখানে আছড়ে পড়বে সেখানে প্রায় প্রচুর পরিমাণে লণ্ডভণ্ড হয়ে যাওয়ার সতর্কতা রয়েছে। ঘন্টায় দুশো কিলোমিটার গতিবেগ নিয়ে এই ঘূর্ণিঝড় তাণ্ডব চালাবে। এছাড়াও ব্যাপক শিলাবৃষ্টি ও প্রবল বজ্রপাতেরও সতর্কবার্তা থাকছে। পাশাপাশি আজ ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত ভয়ঙ্কর ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হবে মালদা ওই দুই দিনাজপুরে, যে কারণে সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।